আজকের ভিডিওতে Binance হোল্ডার এয়ারড্রপের নতুন আরেকটি টোকেন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। টোকেনটির নাম SAHARA AI, যার সংক্ষিপ্ত রূপ SAHARA. নতুন এআই বেসড টোকেন কিভাবে আপনি বিনা পয়সায় পেতে পারেন শুধুমাত্র বিএনবি ধরে রেখে, তাও আবার Binance এর মতো একটা বড় এক্সচেঞ্জ থেকে, সকল কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরুতেই জানি SAHARA AI কি। SAHARA AI বা SAHARA হলো একটি এআই নেটিভ ব্লকচেইন প্ল্যাটফর্ম, যেখানে আপনি চাইলে নিজের এআই প্রজেক্ট তৈরি করতে পারবেন, অন্যের প্রজেক্ট কন্ট্রিবিউট করতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। এআই এর ব্লকচেইন এখন একসাথে কাজ করছে এবং এটা ফিউচারে একটা বড় ধাপ। এবার চলুন জেনে নেই Binance এর হোল্ডার এয়ারড্রপ কিভাবে কাজ করে। Binance এ আপনি যদি বিএনবি রাখেন সিম্পল আর্ন, অথবা আপনি যদি অনচেন ইয়েল্ডে রাখেন, তাহলে আপনি যোগ্য হয়ে যাবেন হোল্ডার এয়ারড্রপের জন্য। এবার SAHARA এর জন্য 125 মিলিয়ন SAHARA টোকেন রাখা হয়েছে শুধুমাত্র হোল্ডারদের জন্য একদম ফ্রিতে। তার মানে বুঝতেই পারছেন আপনি যদি বিএনবি ধরে রাখেন তাহলে কতটা লাভ আপনার জন্য। এর জন্য কি করতে হবে সেটা একটু পরে আপনাদেরকে বলছি। শুরুতে আপনাদেরকে বলি, এই টোকেনটি টোটাল সাপ্লাই থাকবে 10 বিলিয়ন SAHARA এবং সার্কুলেটিং সাপ্লাই থাকবে অ্যাট লিস্টিং 20.4%। এয়ারড্রপ অ্যালোকেশন থাকবে 1.25%, যা 125 মিলিয়ন SAHARA টোকেন হয়ে থাকে। এবার চলুন জেনে নেই কিভাবে আপনারা এখানে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করা একদম সিম্পল। আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে Binance এর, সেই লিঙ্ক থেকে আপনারা Binance অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আপনাদের যদি Binance অ্যাকাউন্ট না থাকে, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আপনারা স্পেশাল কিছু বেনিফিট পাবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনারা অ্যাকাউন্টটিকে কেওয়াইসি ভেরিফাইড করে নেবেন। ভেরিফিকেশন করা একদম সিম্পল। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে আপনারা Binance অ্যাকাউন্ট খুলবেন সেই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে। এবার আপনারা যেই কাজটি করবেন, এখান থেকে এই 3 মাইনাসে ক্লিক করবেন। 3 মাইনাসে ক্লিক করলে দেখতে পারবেন এখানে রয়েছে সিম্পল আর্ন। আপনি সিম্পল আর্নে ক্লিক করবেন। এর আগে আপনারা যেটা করবেন, আগে থেকেই আপনার ফোনে বিএনবি টোকেন কিনে রাখবেন। বিএনবি টোকেন কিনে রাখার পর আপনারা একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এইখানে রয়েছে বিএনবি। এবার আপনি এইখান থেকে এই বিএনবিতে ক্লিক করবেন। বিএনবিতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। ফ্লেক্সিবলের জন্য আপনি এখানে ইন্টারেস্ট পাবেন 0.19%, 15 দিনের জন্য পাবেন 0.16, 30 দিনের জন্য পাবেন 0.2%, 60 দিনের জন্য পাবেন 0.23, 90 দিনের জন্য পাবেন 0.28, এরকম 120 দিন পর্যন্ত রয়েছে। তার মানে এটা অনেকটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো। আপনি চাইলে এখানে ফিক্সড ডিপোজিট করে আপনার টোকেনগুলোকে লক করে রাখতে পারবেন। যেমন মনে করুন আপনি যদি 15 দিনের জন্য 1000 বিএনবি টোকেন আপনি যদি এখানে লক করে রাখেন, তাহলে পার ডে এখানে আপনাকে কত টোকেন ইন্টারেস্ট হিসাবে দেওয়া হবে সেটা কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে ফ্লেক্সিবলেই আপনি চাইলে করতে পারেন। ফ্লেক্সিবলে করলে আপনি যে কোনো সময় কয়েনটাকে উইথড্র করতে পারবেন উইথ প্রফিট। সিম্পল, এইখানে আপনারা অ্যামাউন্ট টাইপ করবেন এবং এখান থেকে এটাতে টিক মার্ক দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করলেই আপনার Binance এর ভিতরে বিএনবি লক হয়ে যাবে। এখানে বিএনবি লক করলে আপনি দুইভাবে প্রফিটেড হবেন। প্রথমত হলো এখান থেকে নির্দিষ্ট পরিমাণের একটা অ্যামাউন্ট পাবেন, যেটা Binance থেকে আপনাকে দেওয়া হবে ইন্টারেস্ট হিসাবে ফিক্সড ডিপোজিটের মতো। আর দ্বিতীয়ত আপনি প্রত্যেকটা Binance এর হোল্ডার airdrop, লঞ্চ পুল থেকে যতগুলো টোকেন আসবে প্রত্যেকটা টোকেনের থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে বেশ কিছু টোকেন পেয়ে থাকবেন যেগুলো সাপ্লাই হিসাবে দেওয়া থাকবে। তো এই টোকেনটির স্মার্ট কন্ট্রাক্ট থাকবে বিএনবি চেইন এবং ইথেরিয়াম এবং লিস্টিং ফি থাকবে 0। আপনারা যদি একটু রিসার্চ রিপোর্ট দেখতে চান তাহলে আমি আপনাদেরকে একটু রিসার্চ রিপোর্ট দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন SAHARA AI সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত রিসার্চ রিপোর্ট কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে এই রিপোর্টটি দেখে নিতে পারেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। এখন কথা হলো Binance যারা নতুন তারা কিভাবে শুরু করবেন। আপনি যদি Binance নতুন হন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। অ্যাকাউন্ট তৈরি করে কেওয়াইসি ভেরিফাই করে আপনি কিন্তু এখনই শুরু করতে পারেন। ভিডিওটি শেষ করার আগে একটা সতর্কবার্তা দিতে চাই, সেটা হলো কোনো ফেক এয়ারড্রপ বা ফিশিং লিঙ্ক থেকে দূরে থাকবেন। শুধুমাত্র Binance অফিসিয়াল সোর্স এবং আমার মতো ট্রাস্টেড সোর্স থেকে তথ্য নিয়ে আপনারা চাইলে কাজ করতে পারেন এবং অবশ্যই সেই সোর্সটা Binance অ্যাপের ভিতরে আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। তো আজ এই পর্যন্তই।